হরিয়ানা বাচ্চা ভাই, মাশাআল্লাহ, টপ কোয়ালিটির। দর্শক চোখ মেলে দেখুন কোয়ালিটি কাকে বলে। সেই বাচ্চা ভাই, সেই বাচ্চা, সেই বাচ্চা ভাই, দুটাই খাসির বাচ্চা, একই মায়ের বাচ্চা। বাবারে বাবা, হেভি গেটআপে। হ্যাঁ, বয়সে একটু কম, 3 মাস বয়স, 3 মাস। গঠনগুলা ভয়ানক গঠনে, অনেক গঠন। হ্যাঁ, বউ মেহলে বাচ্চা খান লাফালাফি করছে। হ্যাঁ, এগুলো কিন্তু শৌখিন বাচ্চা ভাই, শৌখিন বাচ্চাদের শিকারি যেমন মনে করেন যেভাবে পালবেন, যেরকম শিকারি বানাবেন, যেই যেটা করে বাচ্চা এগুলো সেগুলো, হ্যাঁ, এগুলো আপনাকে যা আপনি করবেন তাই উনি শিখবে। আচ্ছা ভাই, দেন সুন্দর পার্সেন্টেজ, সুঠামদের, হ্যাঁ, ভালো কোয়ালিটি বাচ্চা, দরদাম কেমন গেছে? হ্যাঁ, এই দুটি আপনার 29 পড়বে, 25 পড়বে, 29 পড়বে, একদম, একদম, একদম। তো দর্শক, এগুলো কিন্তু একবারে বাসা লালন পালন করা উপযোগী বাচ্চা, পাশাপাশি গোস্তের জন্য কিন্তু ভালো হবে। হাউস হাতা দেখেন না কেমন বড়, একবারে গ্রোথফুল, এটার বাচ্চা আপনি নিন। ওয়াই আইরান ভিডিওর এ পর্যায়ে কিনিস নাইল। এই দুটো আপনার হরিয়ানার জাতের বাচ্চা, জি হ্যাঁ, 3 মাস করে বয়স আছে, একই মায়ের একই জোড়া বাচ্চা, একই জোড়া বাচ্চা। খাসি না পাঠি? দুটাই খাসির বাচ্চা, দুটাই খাসি, দুটাই খাসি, একই ক্যাটাগরি। হ্যাঁ, আচ্ছা, একটু আমি কাছে নিয়ে যাই, দিলে বোঝা যাবে যে কেমন কোয়ালিটিগুলো। হ্যাঁ, কান পরিপূর্ণ ফোল্ডিং, পুরা ফোল্ডিং, মাশাআল্লাহ। আপনার টোটাল বাসা দিয়েও সেটা বা হচ্ছে সঠিক। হাইট কেমন আছে বাচ্চাগুলো? হ্যাঁ, এগুলো আপনার হাইট আসলে বাচ্চা তো ভাই, এগুলো হাইট 24 এরকম এর মধ্যে হবে। হাইট তো অবশ্য একটা মিস্টেক হয়ে গেছে, সেটা হচ্ছে বাচ্চার আসলে হাইট ধারণা ধরা এবং নিহাত বোকামি কাজ, হ্যাঁ, যা আছে তাই জেনুন। হ্যাঁ, আচ্ছা ভাই, ভাই, কোন দর্শক ভাই বোন যদি এই হরিয়ানা জাতের, মানে যেটা বিটলের পাশাপাশি চলে, সেটা একটা, হ্যাঁ, হরিয়ানা আর বিটল কিন্তু সেম, জি, মানে গোশের জন্য সেম, সেম, হ্যাঁ, আচ্ছা, এই দুটো দাম কেমন কি আসে? হ্যাঁ, এই দুটো আপনি 26.5। কত ভাই? 26.5। দাম তো কমাইছেন। হ্যাঁ, না বলেছি তো আজকে আপনারা পাইকারি চলবে এরকম, মানে একটা প্রতিবেদন মার গেছে, মানে বৃষ্টির কারণে। আজকে যে ছাগল দিবেন, সম্পূর্ণ ছাগলগুলো পাইকারি রেটে যাচ্ছে, হবে নাকি? বিকাশ খরচ কেন দিবেন? তো ফেলে আমার। ওয়াই, ভাইজান, এই মাখে এগুলো দুটাই বিটলের বাচ্চা, বাঘা চেহারা ভাই, একই জোড়া, একই মায়ের বাচ্চা, 4 মাসের একটু নিচে হবে বয়স। জি, ক্লাসিক বাচ্চা নাম্বার 1, নাম্বার 1, হ্যাঁ, এক কথা বলতে এই গ্রেডের বাচ্চা। এই বাচ্চা দুটো নিয়ে পালেন, অনেক গোশে যারা আপনার শিকল দিয়ে ছাগল পালতে যাচ্ছেন, এই জিরা করে ছাগল। আর জন্য এই ছাগলগুলো। জি, খাসি না পাটি? দুটাই খাসির বাচ্চা, মাশাআল্লাহ, সোনা সোহাগা। হ্যাঁ, এক তো বিটল জাতের পাশাপাশি খাসি, সেই বাচ্চা দেখায় খুব সুন্দর করে হ্যাঁ, ভালোকে ভালো বলবো, এটা কিন্তু ধারাবাহিকতা, হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা ভাই, ভাই, মোটামুটি এগুলোকে সব খাদ্য খায়, এগুলো সব কিছু হবে, সব কিছু খাবেন। তো দর্শক, শুধুমাত্র ছাগলের ভিডিও দিব না, তার পাশাপাশি গঠন তথ্যগুলো আবার বিক্রয়তা জানাবো। হ্যাঁ, এগুলো লালন পালন করলে কিন্তু ভাগ্য উন্নয়ন হবে। কিন্তু কিন্তু না কিনে ভালো কোয়ালিটির জিনিস কিনে। <laughs> আওয়াই, ভাই, আজকে আমাদের ছাগল অনেক পিস, স্বল্প পয়সা কথাবার্তা বলে জি অফারের মাঝে ইনশাল্লাহ ভিডিও দিবেন। দরদাম কেমন গেছে? জোড়া 37,500। কত আছে? 37,500, জোড়া 37,500। হ্যাঁ, একই দাম। একই দাম, ওই 500 দিতে হবে। কেউ দামাদামি করবেন না, রিফান্ড দেওয়ার চেষ্টাও করবেন না দাম দর করলে। আচ্ছা, তবে বিকাশ খরচ কেন যা লাগে সব বা দু একজন মনে করে, আবু ভাই, ছেলে এত শক্ত হচ্ছে কে ভাই, নাটোর জেলাতে একদম ছাগল বেচা আমি আবু চালু করেছি। জি, পিছনের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন, বেশ বিক্রি করবে 10, 7 ছিল 25। জি, সেখান থেকে কিন্তু এই সিস্টেমটা আমি চালু করেছি। রাইট, রাইট, এটা আপনারা পিছনের ভিডিও দেখে এস ধরে পাবেন, জিনিসটা ভালো, অবশ্যই ভালো বাচ্চা ভাই। হাওয়াই, ভাইজান, বাঘা কোয়ালিটি, বাঘা চেহারা একটা বাচ্চা ভাই। তোতাপুরি বাচ্চা, তোতাপুরি মাশাআল্লাহ দর্শক, সে একটা বাচ্চা নিঃসন্দেহে ক্লাসিক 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 বাচ্চা। আচ্ছা, ট্রিপল ক্লাসিক। আচ্ছা, বহু একাংশ দিয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা। একটু কাছে যাই দর্শক, দেখেন বয়সটা বলছি ভাই, বুঝতে পারি না, গোলা কাপে দেখেন খুব সুন্দর। এবার আমি গোলা কম্বল বলি। ও ভাই, ও হো ভাই, মানে বয়সের কথা বলছি না, মেয়ে বাচ্চা বলছি। এরা আপনি 4 মাসের একটু নিচে, আমার 4 বছর গোলা কম্বল ভাই। আর গোলা কম্বল শুধু না, ওর গোটা বডিটাই একটা পারফেক্ট, বডিটা একসাথে খোলা বড় অসাধারণ কোয়ালিটি। আমার মনে হয় এই বাচ্চাটা একটা মায়ের এক করে বাচ্চা ছিল, মায়ের একটা মধুর হাসে, মানে তো তার মনে কর এই একটা বৈশিষ্ট্যটা একটু খারাপ, কিন্তু যেটা বাড়াবে সেটা শোনা বেশি বাড়াবে। আচ্ছা, সোনা কিন্তু সদাম বিক্রি হয়, হ্যাঁ হ্যাঁ রাখতে হবে। আচ্ছা ভাই, সুন্দর পার্সেন্টেজ সুঠামদের এই মেয়ে বাচ্চাটা দরদাম কেমন গেছে? এটা আপনার 24,000 পড়বে, 24,000। ক্লাসিক বাচ্চা কিন্তু ভাই, নিঃসন্দেহে 20,000-এ চারটে ছাগলও পাওয়া যায়। জি হ্যাঁ, পাওয়া যায়, তবে কোয়ালিটি মূল্যে ছাগল সংগ্রহ করতে হবে। আচ্ছা, 5,000 6,000 করে ছাগল নাটোরেও পাওয়া যাবে, পাবে এ ধরনের ছাগল আপনি নিয়ে না, ওগুলো নিয়ে কাছে ভাগ দিলে ছাগল আপনার হ্যাঁ থেকে আপনাদের হাট বাজারে থেকে নিন। জি হাওয়াই ভাইজান, এবার কি ভাইরা, এটা আপনার বিটলের বাচ্চা ভাই, মাশাআল্লাহ, হেভি ক্যাটাগরি ক্লাসিক বাচ্চা নাম্বার 1 নিঃসন্দেহে। তবে একটা জিনিস দর্শক জানাই যে এই আবু ভাই দেখতে আসলে চিকন ছাগল আসলে কিন্তু যেটাকে ক্লাসিক বলবে সেটা কিন্তু নিঃসন্দেহে টপ কোয়ালিটি। মাংস আপনাদেরকে এটা বুঝতে হবে। আচ্ছা, আবার মেয়ে বাচ্চা না? হ্যাঁ, মেয়ে বাচ্চা। আচ্ছা, মনে হচ্ছে যে এটা একটা মানে একটা আচ্ছা এক মায়ের একটা আপনার ধারণা সঠিক, কারণ হচ্ছে শারীরিক গঠন, হ্যাঁ, এক মায়ের একটা এবার ফেস পাস খুব সুন্দর। হ্যাঁ, বিটল মানে ব্যতিক্রম। হ্যাঁ, যে বাচ্চা আপনার পুরো বডিটাই একদম মনে করেন পারফেক্ট পারফেক্ট। হ্যাঁ, আর বিটলের হিসেব অন্যরকম বা এগুলো ছাগলের থেকে আপনারা যারা শখ করে দু একটা ছাগল পালতে চাচ্ছেন, এমনিতেই আশা করেছেন, তারা এই বাচ্চাটা নিয়েন। যেটা আপনার মনে হয় এমন একটা বাচ্চা, এখান থেকে আপনার গোটা বাড়িটাই আপনার ছাগলের পরে খামার সৃষ্টি হয়ে যাবে। নিঃসল বাচ্চা দেওয়ার জন্য অনেক হবে সঠিক বয় পরিচর্যা করতে হয়, পালন করতে হবে। হ্যাঁ দর্শক, ম্যা সুন্দর পার্সেন্টেজ, ভালো মানের বাচ্চা দাদা কেমন গেছে? এটা আপনার 20,500 লেভেল করে দিলাম, 20,000, 20,000। হ্যাঁ, আসলে পারলেন, হ্যাঁ অবশ্যই। আচ্ছা, বড় বড় অত বিকাশ কস ক্যাঙ্কর সব টোটালি আমার খুবই ভালো বাচ্চা, ক্লাসিক নাম্বার 1 বাচ্চা। আওয়াই আইলান কিরে ভাই, একটা পর একটা সেই ছাগল ভাই। <laughs> এগুলো বাচ্চা আসলে কি বলবো, এগুলো বাচ্চা সবসময় টাকা দিয়ে মিলাতে পারবেন না সম্ভব হলে। ইন্ডিয়ান বাচ্চা, ইন্ডিয়ান বাচ্চা। হ্যাঁ, কিছু বাচ্চা আমার কাছে বেশ কিছুদিন থেকে দু একটা করে আসেছে, এর মানে না যে আহামরি আহামরি মা অল্প করে আসতেছে। আচ্ছা, এলে ছাগল আপনার ব্যতিক্রম ছাগল, যা টাকা দিয়ে সবসময় মেলাতে পারবেন না। লাইক এটি হরিয়ানা, 100 হরিয়ানা জাত। জি হ্যাঁ, আর হরিয়ানা সম্পর্কে যারা একটু ওয়েবসাইট একটু ঘাটাঘাটি করেন তারা জানেন যে হরিয়ানা ছাগলের গোশের জন্য কে বসির জন্য কেমন হয়। আর এদের ছাগল যারা আপনি পালতে চাচ্ছেন বাসা বাড়িতে বা শখ করে দুই একটা ছাগল পালবেন, অনেক বড় সড়ো করবেন, যে যত দেখতে আসে যে মানুষ যে কি বড় ছাগল রে। আচ্ছা হ্যাঁ, এই ছাগল পিঠে নিয়ে তাই ছাগল নেন। খাসি না পাতিগুলো দুইটাই খাসির বাচ্চা, এটা আপনার কপাল লাখি এরকম বা বাসা খাসির বাচ্চা হ্যাঁ বাচ্চা। আচ্ছা, একই গেটাবে দশ। হ্যাঁ, তবে আমি বিভিন্ন জাতে ভিডিও করি। আজকে আবহাওয়া খাওয়াতে এই দুটো বাচ্চা সম্পর্কে কথা বলে দিই যে এই গেটাবে বাচ্চাগুলো সহজে পাওয়া যায় না। একটু কালার লেন্স একটু দেখাবেন, একটু দেখা দিই, দেখাবেন ভীষণ কাছে যাবো। আসলে এগুলো বাচ্চার যে আসলে চাহিদাটা মানে এরকম বাকি কারণে জি ভাবেন কি করে চাহিদা করলেও লাভ হবে না। এই দুই ছাগল বিক্রি হওয়ার পর আমার যদি কেউ বলেন দুটো ছাগল 1 লাখ দাম, আমার বাপেরও খাওয়ান দেন, সম্ভব না না। আচ্ছা ভাইয়া, দরদাম কেমন কাস্টমার? এই দুটো আপনার 52,000 পড়বে, জোড়া 52, জোড়া 52 বলতে পারেন। ওরে বাবা, এত দাম কেন আপনার? ওরে বাড়া দিয়ে আমার খায় কাম নেই ভাই। 52,000-এ পাঁচটা ছাগল পাওয়া যায়, এটা আমি বারবার করে বলে আসি। জি অবশ্যই যোগাযোগ করেন, দেওয়া যাবে, দেওয়া যাবে। হ্যাঁ, যেগুলো ছাগল আপনি এখানে পাওয়া যায়, নিতে হবে কিছু আনকমন জিনিস যেন এলাকার লোকজন তাকায় থাকে। এই কাজ পাশে নেবেন। অবশ্যই টোটালি সম্পূর্ণ খরচ আমার। ক্লাসিক, ক্লাসিক, ক্লাসিক বাচ্চা, এর সঙ্গে ছাগল হবে না। এটা আপনি বুঝতে হবে, এগুলো খাসির বাচ্চা আপনি যদি পালেন, তখন আপনি বুঝতে পারবেন যে খাসি কাক বলে, কাকে বলে। আর এক পিস আছে এই ক্যাটাগরি বাচ্চা, তোতার বাচ্চা, আমি দেখাইছি স্যার। হাওয়াই, হ্যাঁ, যান। এবার কি জোড়া? হ্যাঁ, এই দুটো আপনার হরিয়ানা ক্রস বাচ্চা, জি, হ্যাঁ, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, হ্যাঁ, দুটো বয়স, এই দুটো একই মায়ের বাচ্চা, একই মায়ের। হ্যাঁ, দুটো বাচ্চার বয়স আছে 3.5 মাসের একটু কম, একটু কম হবে। তবে কি সকল খাদ্য খায়? জি, অবশ্যই সব খাদ্য খায়। হ্যাঁ, আবার কিন্তু একটা সুন্দর উদাহরণ দিয়েছিল অনেকদিন আগে, হয়তো বা কেউ দেখতেন সে সময় যে কবুতরের বাচ্চাকে যখন আপনি তার কাছ থেকে আলাদা করবেন, সে কিন্তু আবার বাচ্চাদের হাতে দি বলেছেন, হ্যাঁ, হ্যাঁ, আরে বাহ্যিক এলাকা তো, যার কারণে জি বাচ্চা দুধ হাঁকি তাকে আলাদা করা। অবশ্যই এটুকু মনে রাখেন যে আমার কাছ থেকে ছাগল নিলে সব ছাগলগুলো খাবে, এটুকু ভাবিস রাখেন। হ্যাঁ, আচ্ছা। ও ভাই, না, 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 খাবে না, এরকম ছাগল আমি আপনাকে দিব, বিক্রি করবেন না। হ্যাঁ, অবশ্যই। এই জন্য বাচ্চা তখন খাবে। এই দুটো বাচ্চা যদি কেউ আপনার নেন, আপনার 23,500 পড়বে। দাদা হবে, হ্যাঁ, 23,500 অনেক সস্তা। আমার বড় আছে বারবার, আমার কিনা যেরকম, আমার বিক্রিও সেরকম, বিক্রি অনেক আপনাদের জন্য সস্তা। আচ্ছা, আচ্ছা, খাসি বাচ্চা বাকি কথা বলবেন। দুটোই মেয়ে বাচ্চা, দুটোই মেয়ে বাচ্চা, দুটোই মেয়ে বাচ্চা, সব গেলে কিন্তু, হ্যাঁ, কসলো। আওয়াই, হ্যাঁ, দান, দিবা কি সেটা? দেখেন তো কি? আইডি ভাই, হ্যাঁ, কাছে কালেকশন লতি ভাই, সে ছাগল আসলে কি বলবো? জি, হ্যাঁ, এগুলো অনেক সুন্দর ছাগল, সুন্দর যে তোতাপুরি ছাগল, এটা আপনার 4.5 মাস বয়স আছে। জি, classic number 1, triple number 1, triple number, হ্যাঁ, এগুলো বুঝতে হবে। আচ্ছা, খাসি না পারবে, খাসির বাচ্চা। ভাই, তুমি তো পাঠা, হ্যাঁ, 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 হ্যাঁ। দেখুন দর্শক, আসলে গৃহস্থ বোকা ছিল, একটু একটু পার্সেন্টেজ সুন্দর একটা খাসি তো, হ্যাঁ, বলো কম্বল, একটু দেখান, এত সুন্দর দর্শক, ছায়াল গরুর মতো নিঃসন্দেহে দেশি কলতে পালন করবেন, দেখতে পাবেন, লোকজন দেখতে পাবে বাসায়। হ্যাঁ, এই ছাগলটা পালেন মানুষ মনে করবি হরিণ পালেছেন, হরিণ পালছে, হরিণ পাইতে বাপরে, বন বিভাগের লাইসেন্স লাগে, ছাগল পাইতে লাগে না, লাগে না। সেটা, আচ্ছা, ভালো কথা বলছেন। তবে দর্শক, সুন্দর পার্সেন্টেজ সুঠাম দেহের, এক কথা বলা যায় শৌখিন একটা বাচ্চা। জি, অবশ্যই ভাই, কোনো বাচ্চাকে বাচ্চা দিয়ে বেশি কথা বলবো না। জি, জি, আপনারা জানেন যে এটা কেমন মানের বাচ্চা, নিঃসন্দেহে। হ্যাঁ, আচ্ছা ভাই, ভাইজান, এই শৌখিন খাসি বাচ্চাটা দরদাম কেমন নেবেন? এটা আপনি 35 পড়বে ভাইজান, 25 পড়বে, হ্যাঁ, 35। আশা করলে কিন্তু এটা 40 লাখ টাকা, এক কথা টাকা এক কথা লাখ টাকা। হ্যাঁ, পাঠা, মানে পাঠার দাম তো অনেক, অনেক বেশি, অনেক বেশি। আচ্ছা, ও হ্যাঁ, 25 বলেছে, 1.5 হাজার কম, কম করেন।
এ বান্ডেল হয়ে 500 টাকার বেশি কম করা যাবে না, করা কিনে বেশি অনেক টাকা দাম হাত হাজার। বা একটা জিনিস বলি, আসলে এরা 35,000-এর তিন চারটে ছাগলও পাওয়া যায়। জি, এগুলো ছাগল কিন্তু এগুলো ছাগল যখন কালেকশন করি তো আপনারা বলতে পারেন যে কেন একটু ছাগলের একটু দাম বেশি। এগুলো সুন্দর মেয়ের মতন ভাই, একটা বাসাতে সুন্দর মেয়ে যার বাড়িতে আছে সে জানে যা লাকি যারা কোজা আপনার কামলা দেওয়া মানুষ তাইও প্রস্তাব দেয় যে আপনার মনোগণ কিসের কামলা তাইও প্রস্তাব সে প্রস্তাব দেয়, বুঝতে হবে। তাই দেখবেন যার সাথে আপনার বিয়ে দিবেন না সেও যা প্রস্তাব দিচ্ছে। আচ্ছা আচ্ছা, এটা বসে আচ্ছা, মানে এই ছাগলটাও তাই, এটা আপনার একটা বড় ছাগলের পিছনে 10টা ব্যবসায়ী যাওয়ার পর সে ছাগলটা তারপর তো হয় করে। হ্যাঁ, বুঝতে পারছেন। দাদা বলছেন এরা 35,500 কম করে, আচ্ছা 1,000 কম করে দিলাম জান, এটা আপনি যদি এটা আপনি ঠিক আছে বিকাশ সসকাই গজবেন টোটালি আমার ঠিক হওয়াই ভাইজান। এবার কি এটা আপনার তোতাপুরি খাসির বাচ্চা দি ক্লাসিক বাচ্চা মাশাল্লাহ। হ্যাঁ, এসব সম্পর্কে আর বাটন কথা বলবো না। খাসি বাচ্চা না, খাসির বাচ্চা হয়। বয়স কেমন আছে? এটা আপনার 4 মাসের একটু, 4 মাসের একটু উপরে। হ্যাঁ, টপ লেভেলের খুবই ভালো বাচ্চা। আচ্ছা, অনেক দর্শক আছেন একটা দুটা করে বাচ্চা বাসা লালন পালন করবেন, তার এই বাচ্চাটা নিয়ে ভালো বড় হবে কিন্তু ভালো বাচ্চা সুন্দর পাশে সুঠাম দেল। এই বাচ্চাটা তখন কেমন ক্যাশ? হ্যাঁ, এটা 19,000 পড়বে নি, 19 পড়বে, 19 পড়বে। খুব ভালো বাচ্চা ভাই, ভালো বাচ্চা। হ্যাঁ, বিকাশ কাজ কেন দুয়ে ফোটালে আমার আওয়াই ভাইজান। এবার কি সেগুলো তোতাপুরি মেয়ে বাচ্চা মাসাল্লাহ, কোয়ালিটি ভালো, পাশাপাশি পেন্টাসেন সরিয়ে। হ্যাঁ হ্যাঁ, এদের বয়স কেমন হবে? এগুলো আপনার 4 মাসের একটু নিচে হবে বয়স। দি 3.5 মাস আপ আছে, 3.5 মাস আপ, 4 মাসের একটু মাসাল্লাহ। তবে দর্শক লাল পাবো উপযোগী। জি, কেন বলি যে এই জাতি বাচ্চার হলে কিন্তু খামার করে উত্তম। হ্যাঁ, এটা আপনার প্রিন্টের বাচ্চা দি, আর এটা আপনার chocolate colour, this chocolate colour. হ্যাঁ, চকলেট দুটো একই ম্যাচ, দুইটা না দুই মায়ের বাচ্চা হয়, দুই মায়ের বাচ্চা। আচ্ছা, আমি শুনছিলাম না তো আপনি বললেন, আপনার ধন্যবাদ জানাই যে বললে বড় হয়তো একই ক্যাটাগরি, কিন্তু আপনি থাকবো না নাই বলে ধরেন। আচ্ছা, আওয়াই ভাইজান, সুন্দর কোয়ালিটির ভালো মানের বাচ্চা। প্রথম কেমন ক্যাশ? হ্যাঁ, এই দুটো একসঙ্গে কেউ আপনার নেন, আপনি কাটে এগুলো বিক্রি করে দেবেন, একসঙ্গে পাগল অনেক কষ্টকর হয়ে যায়। হ্যাঁ, এই দুটো আপনার 28,000 পড়বে, দূর 28, 500 কমা 1,000 কমা দিলাম, 27 27 27। আচ্ছা, একেবারে।